আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের কিছু দেখাবো দেশীয় সবজির বীজ। প্রথমেই দেখাবো বিলাতি ধনিয়ার বীজ, যেটা হচ্ছে জার্মিনেশন হবে 99%। এটা হাইব্রিড এবং 12 মাসে হয়ে থাকবে। যেমন প্যাকেটের গায়ে আপনারা দেখতে পাচ্ছেন, এরকমই হচ্ছে বীজ রোপণ করলে গাছগুলো ঠিক এরকমই হবে। এরপর আমি আপনাদের সামনে যে বীজটা দেখাবো সেটা হচ্ছে ধুন্দলের বীজ, যেটা হচ্ছে 12 মাসে ফলন দেবে এবং হচ্ছে আপনার যে কোনো সময় আপনি এটা রোপণ করতে পারবেন। যে চাষি ভাইরা নিয়েছেন তারা অনেক উপকৃত হয়েছেন এবং ভালো ফলাফল পেয়েছেন। এটা জার্মিনেশন পাবেন 90% এবং ফলন ও ভালো হবে। আমাদের দেশে এটা অ্যাভেলেবল চলছে। এরপর আপনাদের সামনে দেখাবো হাইব্রিড চাল কুমড়ার বীজ। এটি হচ্ছে মিষ্টি জাতীয় চাল কুমড়ার বীজ, যেটা হচ্ছে আমরা বাড়িতে উঠানে বেশিরভাগ এগুলো রোপণ করে থাকি। এটা জার্মিনেশন আছে হচ্ছে 90% এবং এর ফলন ও অনেক ভালো হয়ে থাকে। এটি 12 মাসে ফলন দিয়ে থাকে। এই চাল কুমড়ার বীজ খেতে যেমন সুস্বাদু তেমনি হচ্ছে পুষ্টিকর। চাল কুমড়াটা খেতেও অনেক সুস্বাদু এবং মিষ্টি হবে।
এখন দেখাবো কেজি বেগুনের বীজ। এর জার্মিনেশন হচ্ছে 90%, এর ফলন হচ্ছে 95%, এর ওজন হবে 1 থেকে 1.5 কেজি। এটি হচ্ছে 12 মাসি সবজির বীজ। আপনারা যদি কেউ এই বীজগুলো নিতে চান তাহলে আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।